কাছে বিয়া বনের আশায় আমি আমার সর্বস্ব আমি দিয়ে দিচ্ছি।
বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে দুই বাচ্চার জননী দিবসী নারী। এক বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয়, তারপর প্রেম। কিছুদিন পর শান্তা নামের এই নারীকে নিয়ে বিভিন্ন জায়গায় হোটেলে স্বামী স্ত্রী পরিচয়, শারীরিক সম্পর্ক গড়ে তোলেন সায়েম নামের এই যুবক। পরবর্তীতে শান্তা নামের মেয়েটি বিয়ের কথা বললে তা কৌশলে এড়িয়ে যান এই প্রেমিক। এক পর্যায়ে সায়েমের অন্য কোথাও বিয়ের কথা শুনলে শান্তা তার বাড়িতে এসে বিয়ের দাবিতে অনশন করতে থাকেন। জানা গেছে, স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর বাবার বাড়িতে থাকতেন পঁচিশ বছর বয়সী শান্তা। সেই শূন্যস্থান পূরণ করতে এগিয়ে আসেন একুশ বছর বয়সী সায়েম। আপু আপু বলে কাছে গিয়ে এক পর্যায়ে প্রেমের জালে জড়িয়ে যান দুজনেই। তারপর গড়ে ওঠে শারীরিক সম্পর্ক। একসময় বিয়ের জন্য ওই নারী সায়েমকে চাপ দিতে থাকেন। সায়েম তা কৌশলে এড়িয়ে যান। পরবর্তীতে সায়েম অন্যথায় বিয়ে করতে গেলে ওই নারী সায়েমের বাড়িতে এসে বিয়ের জন্য অবসন করেন। বলেন, সায়েম আমার সবকিছু শেষ করে দিছে, ও আমাকে বিয়ে না করলে আমার আত্মহত্যা করা ছাড়া কোনো পথ থাকবে না।
আর দশটা গ্রামের মধ্যে একটা কোন কোন একটা বেটার লোক আমার ধরছে, কিন্তু তার লোক আমার ভাই আমার সেদিন দেখে লাইছে।
তাদের দুজনেরই বাড়ি কুমিল্লার তিতাস উপজেলার আলিরগাঁও গ্রামে। সায়েমের বাড়িতে বিয়ের দাবিতে অনশনে বসছেন এক দিবসী নারী। এ খবরে তাদেরকে দেখতে ছুটে আসেন গ্রামের উৎসুক জনতা। এদিকে এই ঘটনার পর বাড়ি থেকে পালিয়ে যান প্রেমিক সায়েম।